নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও আসলাম গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধাবি। আগামী শনিবার তেইশে আগস্ট সন্ধেবেলা দু হাজার পঁচিশ কৌশিকী অমাবস্যার দিন প্রত্যেকে গোপনে এই জিনিসটা পুড়িয়ে দাও গৃহে, বাস্তুদোষ এবং সমস্ত নেগেটিভ এনার্জি কখনো থাকবে না। মা কালী অশুভ শক্তি এগুলো বিনাশ করে। তাই যে কাজটার কথা বলবো, যদি ঠিক নিয়ম মেনে করতে পারো, পরিবারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে গৃহ। তাহলে প্রত্যেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্ক্রিপ্ট না করে অবশ্যই শোনো, দেখো, প্রত্যেকের উপকারে লাগবে। সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। বছরে বারোটি অমাবস্যা, তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কৌশিকী অমাবস্যা। প্রতি বছর এই দিনে বিভিন্ন শক্তিপীঠে ভক্তদের ভিড় লেগে থাকে। দেবী মায়ের কাছে যদি প্রার্থনা করা হয়, তিনি তাহলে ভক্তদের কখনো খালি হাতে ফেরান না। কথায় আছে যে এই তিথিতে মহামায়া রূপ ধারণ করেছিলেন কৌশিকী অমাবস্যার দিন। এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ আসে দেবীর আরাধনা করতে। কৌশিকী অমাবস্যার তিথি হচ্ছে অশুভ শক্তি থেকে, মানে অশুভ শক্তি কাটিয়ে শুভ শক্তি বহন করে আনে। এই তিথি অত্যন্ত ফলদায়ী। যদি সন্ধেবেলা বাড়ি বাস্তুদোষ বা নজর দোষ কাটাতে চাও, অবশ্যই এই উপায়টা করো। উপায়টা এটা কিন্তু সত্য, মানে প্রমাণিত, এটা কার্যকরী, অত্যন্ত শুভ ফল পাবেই পাবে যদি করতে পারো ঠিক নিয়ম মেনে। তাহলে যদি সু ভালো লাগে অবশ্যই কমেন্টে লেখো জয় মা তারার জয়। আর ভিডিওটা শেষ শেয়ার করো নিকট আত্মীয় বন্ধু বান্ধব সকলের কাছে। কৌশিকী অমাবস্যা কিন্তু আর বেশি বাকি নেই, প্রত্যেকে উপকৃত হবে যদি এই ভিডিওটা হাতে পাও। তাহলে প্রথমেই বলবো, এই বছর কৌশিকী অমাবস্যা হচ্ছে বাংলার ছয়ই ভাদ্র চোদ্দশো বত্রিশ, ইংরাজির তেইশে আগস্ট দু হাজার পঁচিশ শনিবার। অমাবস্যা তিথি লাগছে শুক্রবার সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে এবং অমাবস্যা থাকবে শনিবার সকাল এগারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত থাকবে। শনিবার অমাবস্যা ছেড়ে গেলেও উদয় তিথি মেনেই শনিবার অমাবস্যা পালন করা হচ্ছে। কাজটা করবে সন্ধেবেলায় শনিবার দিনকেই সূর্য অস্ত যাওয়ার পর। কি কি সতর্কতা অবলম্বন করবে সমস্তটাই বলবো।
কৌশিকী অমাবস্যার দিন সকাল থেকে সুন্দরভাবে কাজ করো, সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠো, যেটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। দিনে যতগুলো অষ্টপ্রহর আছে তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ প্রহর হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। এই সময়টা সব সময় দেবতার সঙ্গে মানুষের একটা সংযোগ স্থাপন হয়। যদি ঘুম থেকে বিছানায় বসে মা কালীকে ওই দিনকে স্মরণ করো, বিশেষ কিছু মন্ত্র বলার দরকার নেই, জয় মা কালী জয় দিয়ে হাত দর্শনটা অবশ্যই করো এবং জয় মা তারা জীবনে সহায় হও, দুঃখ দুর্দশা কষ্ট দূর করো, প্রত্যেকের মঙ্গল করো, এই আশীর্বাদ চেয়ে নিয়ে দিনটা শুরু করো। বাড়ি ঘর তো প্রথমেই বলবো পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় রাখবে, তাহলেই মা লক্ষ্মী, মা কালী, না মা সকল দেবতা প্রবেশ করে। বা তাহলে যদি নোংরা থাকে বাস্তুদোষ লেগেই থাকবে। পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে গঙ্গার জল সারা ঘরে ছড়িয়ে দাও। গঙ্গার জল অতি পবিত্র জল, নেগেটিভিটিকে দূর করতে সাহায্য করে এই গঙ্গার জল। তাহলে ব্রহ্ম মুহূর্তে স্নান করে অবশ্যই শুদ্ধ কাঁচা বস্ত্র পরো, মাথায় বস্ত্র গঙ্গার জল ছিটিয়ে দাও। মাকে আরাধনা করতে একদম কিন্তু ভুলো না। মা ত্রিশক্তি যদি কোনো বিগ্রহ বা পট থাকে অবশ্যই লাল জবা ফুল দিয়ে সেদিনকে পুজো করো। এবং যদি বাড়িতে না থাকে মা কালীর মন্দিরে গিয়ে অন্তত একটা লাল জবা ফুলের মালা এবং লাল ফল অবশ্যই দাও মন্দিরে গিয়ে। জবা ফুলের মালা, আপেল, যে কোনো লাল জিনিস, সিঁদুর, আলতা, পলা এগুলো অবশ্যই দাও। তাহলে রক্ত করবীয় মা কালী অত্যন্ত পছন্দের, লাল গোলাপও অত্যন্ত পছন্দের। তাই এইগুলো সংগ্রহ করে মা কালীকে কৌশিকী অমাবস্যার দিন পূজা করো। মা কালীকে তিনটি জিনিস অবশ্যই নিবেদন করো। ঠাকুরের একটা পাত্র নিয়ে তাতে সাতটা তেজপাতা নেবে, তেজপাতাগুলো নিখুঁত যেন হয়। সাতটা লবঙ্গ নাও যাতে খুব সুন্দর ফুল থাকে। আর এক টুকরো কর্পূর নেবে। তিনটি জিনিস মা কালীর চরণে একটা পাত্রে নিবেদন করে দাও। সকালবেলা যখন পুজো দেবে তখনই ওই তিনটে জিনিস মা কালীর চরণে নিবেদন করো এবং সাধ্য মতো ধূপ দ্বীপ জ্বালিয়ে নৈবেদ্য দিয়ে ফুল ফল দিয়ে মা কালীকে পূজা অর্চনা করো।
অমাবস্যা ব্রত, উপবাস, পূজা দুটোই হবে। মা কালী মানে রাত্রির অবধি যদি পুজো না থাকতে পারো উপবাস, যতক্ষণ পুজো না দেবে ততক্ষণ কিন্তু উপবাস থাকতে হবে। তারপর নিরামিষ আহার গ্রহণ করো। ভুল করেও কিন্তু আমিষ জাতীয় খাবার ঘরে যেন না প্রবেশ করে। সন্ধ্যাবেলা যখন সন্ধে দেবে তখন কৌশিকী অমাবস্যার দিন নানা রকম তন্ত্র সাধকেরা টোটকা উপায় করে থাকে। সেই সমস্ত কাজ থেকে কিন্তু পরিবারকে রক্ষা করার জন্য সন্ধেবেলা যেন কোনো অচেনা জায়গায়, শ্মশান ঘাটে যেন না যায়, কোনো খোলা জায়গায় যেন না যায়, বাড়ির ছাদেও না যাওয়া না যাওয়া উচিত। ওই দিনকে অন্তত বাড়িতে থাকার চেষ্টা করো। চুল, দাড়ি, নখ ইত্যাদি কোনো কিন্তু বাইরে কাটবে না। নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করবে। মা কালীকে প্রতি মুহূর্ত স্মরণ করো। বাড়ির কৌশিকী অমাবস্যার দিনকে অন্ধকার দিনে যেন আলোকিত হয়ে থাকে, টুনি লাইট জ্বালাও, প্রদীপ জ্বালো, পরিষ্কার পরিচ্ছন্ন করে সন্ধেবেলা দুটো মাটির প্রদীপ নাও, তাতে সর্ষের তেল দিয়ে তিল দিয়ে দুই দিকে জ্বালা, একটা দুই দিকে জ্বালাবে, একটা মাতা তুলসী তলার কাছেও জ্বালাবে। ওই বিশেষ দিনে যেন কোনোভাবেই অন্ধকার না থাকে। বিশেষ দিনে শুম্ভ নিশুম্ভকে বধ করেছিল মা। এই দিনটা তন্ত্র সাধকদেরও দিন, নানা রকম টোনা টোটকা করে থাকে এই মানে দিনকে। তাই সুরক্ষা করার জন্য বা সুরক্ষিত রাখার জন্য এই উপায়টি অবশ্যই করো। তিলের তেলের প্রদীপ কিন্তু জ্বালাতে ভুলো না। সন্ধেবেলা দুটো তিলের তেল, তিল দিয়ে, সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে দাও। সন্ধেবেলাও আবার মাকে পূজা করো, ধূপ ধুনো এইসব দিয়ে সুন্দর করে মাকে আবার আরতি করো। ধূপ ধুনো যদি যত পারবে মা কালীকে কৌশিকী অমাবস্যার দিন দারুণভাবে চারিদিকে জ্বালিয়ে দাও। তার সঙ্গে এই টোটকাটা করো, অত্যন্ত কার্যকরী টোটকা, পরীক্ষিত প্রমাণিত। তাহলে তেজপাতা নেবে এবং কর্পূর দেবে, এই সাতটি লবঙ্গ দেবে, দিয়ে ভালো করে দেশলাই কাঠি দিয়ে জ্বালিয়ে দাও। আর এই ধোঁয়া জ্বালিয়ে দিয়ে যে ধোঁয়া হবে চারিধারে কোনায় কোনায় জ্বালিয়ে দাও। দরজা জানলাও কিন্তু এই সময় বন্ধ করে দাও। তারপরে বেশ চারিদিকে দেওয়ার পর কিছুক্ষণ পর সদর দরজাটা মানে খুলে দাও, ধোঁয়াটা আস্তে আস্তে বেরিয়ে যাবে। যখন এই উপায়টা করবে তখন কিন্তু বাড়ির সদস্য সদস্য প্রত্যেকে বাড়িতে থাকে, আর বাইরের কোনো লোক যেন ওই সময় ঘরে না থাকে। তাই এই কাজটা যদি কারুর নজর লেগে যায় তাহলে কিন্তু কাজটা হবে না। তাই গোপনে করো, ভালো ফল পাবেই পাবে। যে কটা মঙ্গল শনিবার এই ভাদ্র মাসে পাবে, এই কাজটা করে যাও, দেখবে অত্যন্ত শুভ ফল পাবে। কোনো ব্যক্তি যদি টোনা টোটকা কুনজর করে দেয় তাহলে কি হয়, প্রতিবেশীর অনেক সময় নজর লেগে যায়, ব্যবসাও চলা বন্ধ হয়ে যায়। যাদের ব্যবসা আছে, যারা ভালো ইনকাম করছে তাতেও অনেক ইনকাম হয়ে মানে হচ্ছে না, শারীরিক অসুস্থতা হয়, মানে তখন কিন্তু এই সব হলে লবঙ্গ কর্পূর যখন জ্বালাবে তখন অ্যান্টি ক্লক ওয়াইজ এই জিনিসগুলো পুড়িয়ে দাও, তাহলে খুব ভালো হবে। ছোট বাচ্চাদেরও যদি নজর লেগে দেয় এই কাজটি কিন্তু করতে পারো, অত্যন্ত ভালো ফল পাবে। কিন্তু সেদিনকে অবশ্যই মা কালীকে জল জবা ফুল নিবেদন করো, সকালবেলা মায়ের নাম নিয়ে দিনটা শুরু করো। এবং যখন কাজ করবে পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে, এঁটো কাটা কোনো কিছু থাকে না, আমিষ যেন ভুলেও ঢোকাবে না, কখনো চুল দাড়ি এই দিনকে কাটবে না। একে তো কৌশিকী অমাবস্যা, তারপরে শনিবার পড়েছে, অত্যন্ত শুভ দিন। এই টোটকাটা অবশ্যই উপায়টা করো, অত্যন্ত শুভ ফল পাবে। আর নিরামিষ আহার গ্রহণ করবে, কখনো আমিষ এই দিনকে ঢোকাবে না। বলবে মা তো আমিষ খাচ্ছে তাহলে আমরা খাবো না কেন, কিন্তু না, কৌশিকী অমাবস্যার দিন নিরামিষ আহার গ্রহণ করো। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। এবং যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। কৌশিকী অমাবস্যা প্রত্যেকের ভালো কাটুক, ভালো হোক, মঙ্গল হোক, এই কামনাই করব।